ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ শ্রাবণের সোমবার, দ্বিতীয় সোমবার। কিছুক্ষণ আগে তারকেশ্বরে আগত এক ভক্ত নদিয়ার কল্যাণীর পরেশ সাঁতরা, আমার পরম ভক্ত, কল করেছিলেন। বললেন, তারকেশ্বরে তিল ধারণের জায়গা নাই, পা ফেলার জায়গা নাই, এত ভিড়, কাতরে কাতরে মানুষ ছুটে আসছে শ্রাবণের দ্বিতীয় সোমবারে। অর্থাৎ চলতি বছর শ্রাবণ মাসে মোট 5টি সোমবার। সোমবার মানে শিবের বার, আর শিবের বার মানেই তারকেশ্বরে শিবকে স্নান করানোর একটা বিশাল উৎসাহ উদ্দীপনা শিবের পরম ভক্তদের। আমি মাতৃসাধক সঞ্জয়দেব বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে সরাসরি সবেমাত্র মায়ের পূজা সম্পন্ন করে লাইভে এলাম। যারা তারকেশ্বর যাচ্ছেন, অন্যান্য জায়গায় শিবের মন্দিরে জল অর্পণ করছেন বা দর্শনে যাচ্ছেন, তাদের বলবো সব ঠিক আছে, কিন্তু একটা কথা কখনো ভুলে যাবেন না। আপনার বাড়ি হলো সব থেকে বড় এবং পবিত্র মন্দির। অর্থাৎ আপনার গৃহ, বাস্তু, ব্যবসাস্থল যাই বলুন, সেখানে কিন্তু শিবলিঙ্গ প্রতিষ্ঠা আবশ্যিক। অর্থাৎ ভক্তি ভরে শিবকে পূজা করতে হবে, শিবলিঙ্গকে পঞ্চমৃত অর্পণ করতে হবে। শিবকে ধুতরা, আকন্দ, কলকে, বেলপাতা এবং পঞ্চামৃত দিয়ে পূজার্চনা এবং যথাযথ স্নান করাতে হবে। শুদ্ধ বস্ত্রে সোমবার ঘুম থেকে উঠলেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সমস্ত পুরাতন কাজ সম্পন্ন করে ঠাকুর মন্দির।